Friends, welcome to my new channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 butterfly পৃষ্ঠা নাম্বার 121 থেকে 122 পৃষ্ঠা, মানে হচ্ছে ইউনিট 2, যে মুভিং অ্যারাউন্ডের ইউনিট 2 এর transportation on water. দেখো, এর আগেও তোমাদেরকে অনেক ভিডিও দিয়েছি class 3, যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই চেক করে নেবে। আর ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে remedial class, টেকনিক্যাল ফল্টের জন্য সেখানে ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো অবশ্যই আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তোমরা যেন ভিডিওগুলো অবশ্যই পেয়ে যাও। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলেছে বানি, এখানে প্রথমে দেখো একটা প্রশ্ন দিয়েছে, have you ever travel by water? তাহলে করবে yes, I travelled by water. If so, did you enjoy your journey? সেটাই হয়, তাহলে তুমি কি তোমার জার্নিটা এনজয় করেছো? তাহলে yes, I enjoyed my journey. তারপর দেখো, Bunny was a rabbit. বানি কি ছিল? একটা খরগোশ। His burrow was beside a pond. Burrow কাকে বলা হয়? র্যাবিট কোথায় থাকে? বুড়োতে থাকে। সেখানে কি থাকে? পুকুরের ধারে তার ঘরটা ছিল। His best friend was Pani. তার বেস্ট ফ্রেন্ড ছিল কে? পানি, মানে প্রিয় বন্ধু ছিল পানি। Pani was a fish. পানি ছিল একটা মাছ। She lived in the pond. সে কোথায় বাস করতো? পুকুরে। এভরি আফটারনুন, প্রত্যেকদিন বিকালবেলা Pani used to swim close to the bank. Bank মানে কি? যে পুকুরের ধার। পানি প্রতিদিন বিকালে কি করতো? সে সাঁতার কেটে পুকুরের ধারে আসতো। Bunny sat on the bank. বানি সেই পুকুরের কিনারায় বসে থাকতো। The two of them talked till evening. তারা প্রতিদিন বিকালবেলা গল্প করত। প্রতিদিন বিকালে তারা একে অপরের সঙ্গে কথা বলে। তারপরে দেখো, বিকালে নয়, সরি, সন্ধ্যাবেলা, ইভিনিং মানে সন্ধ্যা। ওয়ান আফটারনুন, একদিন বিকালে, পানি সেড, পানি বললো, tomorrow is my birthday. আগামীকাল হচ্ছে আমার জন্মদিন। You must come. তোমাকে আসতেই হবে। বানি সেড, বানি বললো, I can not come. আমি আসতে পারবো না। I can not swim like you. আমি তোমার মতো সাঁতার কাটতে পারি না। He was sad. সে খুব দুঃখী ছিল। Bunny told him, বানি তাকে বললো, don't be sad, দুঃখী হয়ে না। Bunny, take a boat. বানি একটি বোট নিয়ে আসবে, অ্যান্ড কাম, তুমি একটি নৌকা করে আসবে আমাকে আমার জন্মদিনে। নেক্সট আফটারনুন, পরের দিন বিকালবেলা, Bunny took a boat in the middle of the pond. বানি একটা বোট নিয়ে আসলো কোথায়? পুকুরের মাঝখানে। The boat was made of wood. বোটটি ছিল কাঠের তৈরি। It had a hull. এর একটি হাল ছিল। The hull helped the boat to float. হাল কি করে? এই যে এই পোর্শনটাকে হাল বলা হয়। কি করে? এটা পুকুরে ভাসতে সাহায্য করে। The hull was built around long beam called keel. কিল কাকে বলে? এই যে পুরো বাটামটা যেটাকে, যার উপরে এই হালটা তৈরি করা হয় সেটা হচ্ছে কিল। কিল কি করে? The keel help the boat to keep its direction. একে ডিরেকশন দিতে সাহায্য করে। Bunny enjoyed the ride. বানি এই রাইডটা খুব এনজয় করেছিল। Bunny gave him some watercress. তাকে কি করলো? তাকে কিছু জলজ শাক দিল। অ্যাজ he এট, সে যখন খাচ্ছিল, Bunny heard stories from Lobo. বানি তার কার থেকে গল্প শুনছিল? লোবোর কাছ থেকে গল্প শুনছিল। লোবোটা কে ছিল দেখো, Lobo was Pani's mother. Lobo ছিল পানির মা।
তারপর কি বলেছে দেখো, she told him, সে বলল, অ্যাবাউট হার স্টিমার, সে তাকে স্টিমার সম্বন্ধে গল্প শোনালো। কি গল্প শোনালো দেখো, The steamer looks like a large boat. স্টিমার ছিল একটি বড় নৌকার মতো। It is made of iron, এটি ছিল লোহার তৈরি। It moves on steam power, এটি বাষ্পের সাহায্যে চলতো। The steamer has a propeller, স্টিমারের কি ছিল? প্রপলার। প্রপলার হচ্ছে যার সাহায্যে স্টিমারটাকে ঘোরানো হয়। The propeller helps the steamer to move through water. এই প্রপলারের সাহায্যে কি হয়? স্টিমারটাকে জলের মধ্যে চলাফেরা করতে সাহায্য করে। The steamer carries people and goods. Steamer কি বহন করে? মানুষ এবং মাল বহন করে। Bani also heard about ship from Lobu. বানি লবুর কাছ থেকে জাহাজের গল্প শুনেছিল। A ship is large, জাহাজ হচ্ছে বড়। It is made of iron, এটা ছিল আয়রনের, মানে এটাও লোহার তৈরি ছিল, আয়রন টু। আর্লিয়ার, আগে, ship moved on sail. Later ship started moving on steam power. আগে কি হতো? জাহাজ সেলের সাহায্যে, সেল দেখো এইগুলোকে বলা হয় সেল, এই যে বড় বাঁশের তাম্বু টাইপের করে তার মধ্যে কি করা হতো, এই যে কাপড় ঝোলানো হতো, সেটা হচ্ছে সেল। পরে কি হলো, সেটা স্টিম পাওয়ারে চলতো, মানে বাষ্পের জন্য চলতো। Now ship move on diesel and electric power. এখন কি চলে? জাহাজ ডিজেল এবং ইলেকট্রিক পাওয়ারে চলে। Ship have many hulls and keels. শিপের থাকে অনেক হাল এবং kills. Ship also have propeller. শিপের কিন্তু প্রপলার থাকে। Bani rowed the boat back to the bank. বানি কি করলো? সেই নৌকা করে সেই তীরে ফিরে আসলো। Bani swam beside the boat. Bani তার পাশে পাশে সাঁতার কাটতে কাটতে চলে আসলো। She told him about vessel. সে তার সঙ্গে কিসের কথা বললো? ভেসেলের কথা বললো। Vessel is a very large boat. Vessel হচ্ছে সব থেকে বড় নৌকা। It carries heavy goods like cars and jeeps. Vessel কি বহন করে? এটা বড় বড় জিপ এবং গাড়িও বহন করে। The vessel has no roof. ভেসেলের কিন্তু ছাদ থাকে না। It moves on diesel power. এটা ডিজেল পাওয়ারের সাহায্যে চলে। Vessels have propellers too. ভেসেলসেরও কিন্তু প্রপলার থাকে। As Bani went to sleep that night, বানি যে সেদিন রাত্রে যখন শুয়ে পড়লো, he dreamed about boat. কি করলো সে? বোট সম্পর্কে স্বপ্ন দেখলো, স্টিমার, স্টিমার সম্বন্ধে, শিপস অ্যান্ড ভেসেল, মানে সে যেটা গল্প শুনেছিল লবুর কাছ থেকে সেই সম্বন্ধে এসে স্বপ্নগুলো দেখলো। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।